ভিউয়ার্স, এবারে 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দেবো চারিদিক দিয়ে একটু একটু করে। এর আগে আমি মাংসে ঘি দিয়েছি, সেজন্য এখন আর বেশি দিব না। ঢেকে দিলাম। এখন আমি চারিদিক দিয়ে সিল করে দিব, দেখাবো আর দিব। ভিউয়ার্স, এটারও আমি চতুর্দিক দিয়ে একটু একটু করে ঘি দিয়ে দেবো, কারণ মাংসে দিয়েছি। বাস, এবারে মনিকা এটা আটকাও। এবারে আমি এই যে আটকে দিলাম, ফ্রি হিট করে নিয়েছি 5 মিনিট। তারপরে এবারে অল্প আছে, এই যে অল্প আছে, 1 ঘন্টার জন্য রান্না চুলায় দিয়ে দিলাম। এটাও তাই ফ্রি হিট করে নিয়েছি 5 মিনিট। এখন এই যে অল্প আছে, 1 ঘন্টার জন্য চুলার উপরে ছেড়ে দিলাম। আল্লাহর ভরসায় এখন চতুর্দিক দিয়ে সিল করব। আমরা দুই যা দুই চুলায় দিচ্ছি ঝটঝট করে, দুই পারে সিল করব। এটা নতুন গৃহিণী ভিউয়ার্স, এই যে নতুন গৃহিণীর মজা।
লেট খাই পড়ে গেছে তো কি করবো রে?
আমার যা একদম নতুন গৃহিণী, এই যে ছোট যা, তার অবস্থা দেখুন, এই যে পড়ে গেল। এখানে আর একজন সুন্দরী, আবার আমি শসা আর লেবু কাটতে দিয়েছি।